হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে পাটুলিতে এসে খিদে ছোটে আমরা চলে এসেছিলাম ঝিলপাড়ের ফুড কোর্টে। এই ঠান্ডায় এক প্লেট কাবাব খেয়ে মন আর পেট কোনোটাই ঠান্ডা না হয় আমরা চলে এলাম খাবো খেতে। এখানে এসে এত বড় মেনু লিস্ট দেখে আর কিছু ভেবে না পেয়ে সেই কাবাবই অর্ডার করলাম। এবারে ছিল হারিয়ালি কাবাব। দুজন মিলে কাবাব খেয়ে আরো বেশ খানিকটা সময় ওখানে কাটিয়ে বেরিয়ে পড়লাম। আর এবারে যাচ্ছি ফ্রিজ দেখতে। এইসব জিনিসের প্রতি আবার আমার খুব একটা আইডিয়া নেই, তাই বরই সব দেখে শুনে একটা সিলেক্ট করলো। আমাদের দুজনেরই কলকাতায় সেভাবে থাকা হয় না, তাই দু একদিনের ছুটিতে এখানে আসা হলে নতুন ফ্ল্যাটের জন্য প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলো কিনে নিতে হয়। এর পরের দিন সকালেই ছিল আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠান। সকাল সকাল মা, ভাই, বাবা, মামনি সবাই চলে এসেছিল।
উর্বাসিং তত বাপিরত মাদিও দেব হতে ওম তৎ স্বাহা।
আপনারা দুজন আগে, আপনি দাঁড়ান, আপনারা।